Dear students, আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার। তো আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ভিডিওতে আমি অ্যান্সারটা সলভ করছি, একদম অরিজিনাল অ্যান্সার আর কি, সঠিক এবং নির্ভুল উত্তর এবং কিছু টিপস যারা পরের বছর দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে তাদেরও উপকার হবে আশা করি আর কি। তো মেন যেটা কথা আর কি, ইলেভেন এবং টুয়েলভ, বিশেষ করে টুয়েলভে যারা পরীক্ষা দেবে পরের বছর, কারণ ওটা লাস্ট সিলেবাস হবে আর কি, এই এই কোশ্চেন প্যাটার্ন অনুসারে টেক্সট কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। Part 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 question, এমন এমন কোশ্চেনে এমন এমন কোশ্চেন যখন ডিপলি আরও ভালো করে বুঝে যখন পড়লাম আর কি, অ্যান্সারগুলো যখন দেখলাম আর কি, তখন দেখলাম যে এমন এমন কোশ্চেন আছে যেখানে ছয়ে ছয় পাওয়া যাচ্ছে, অনেকে ছয় পাচ্ছে আর কি, নম্বর কাটার কোনো জায়গা নেই। যদি কেউ ঠিকঠাক লেখে রাইটিং এক নম্বর কাটলে নিরানব্বই পর্যন্ত পেতে পারছে আর কি। তো তার জন্য টেক্সটটা একটু খুঁটিয়ে পড়া দরকার আর কি। তো তোমাদের টেক্সট পড়ার বছরের প্রথম থেকে সাজেশন না করে টেক্সট পড়ার পরামর্শ রইল যারা পরের বছর পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে আর কি। আর প্র্যাকটিস করতে হবে একটু। বানানগুলো অনেকের ভুল হচ্ছে, সেই বানানগুলো যদি ভুল না হয় এবং বাক্যের গঠনে কিছু কিছু ত্রুটি হচ্ছে, সেইগুলো দিকে একটু খেয়াল রাখলে ইংরাজিতে সত্যি বলছি উচ্চ মাধ্যমিকে প্রচুর নম্বর উঠবে আর কি, ইজিলি। এটাই। আর মাধ্যমিকের ক্ষেত্রে বলি, মাধ্যমিকের কিন্তু সিন আনসিন তো অবশ্যই ভালো করে করে প্রচুর প্র্যাকটিস করতে হবে, টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক দেখে টাইম মেনটেন করে, এবং রাইটিং কিন্তু পয়েন্ট দেখে লেখা অভ্যাস করতে হবে। মুখস্থ রাইটিং থেকে তুমি যে পয়েন্ট থাকে তার কিছুটা স্ট্রাকচারালি নম্বর দেওয়ার একটা নম্বর বিভাজন থাকে একটা কাউন্সিলের বা মধ্যশিক্ষা পর্ষদের আর কি, সেইটা একটু জেনে সেইটা যদি ফলো করতে পারো তাহলে নম্বরটা কিন্তু অনেকটাই ওঠে আর কি। পয়েন্টস থাকে, সেই রেজিস্টার থাকে, অর্গানাইজেশন থাকে, স্ট্রাকচার থাকে আর কি, সেইগুলো মেনটেন করে লিখলে কিন্তু খুব ভালো হয় আর কি। আর ওয়ার্ড মিনিংয়ের জন্য রেডি হতে হবে। ওয়ার্ড মিনিং কিন্তু সবগুলো খুব একটা সহজ থাকে না। ওয়ার্ড মিনিংয়ের জন্য একটু ডায়েরি করে English to English word meaning সারা বছর ধরে প্র্যাকটিস করতে হবে, আর ফ্রেজাল ভার্ব প্র্যাকটিস করতে হবে, গ্রামারটা প্র্যাকটিস করতে হবে, আর সিন আনসিন প্রচুর প্র্যাকটিস করতে হবে আর কি। টেক্সটটা খুব ভালো করে পড়ে কোশ্চেন ব্যাংক টেস্ট পেপার দেখে প্রচুর প্র্যাকটিস করলে ইংরাজি মাধ্যমিকের একটা মানে একটা সোজা আর কি, দেখে দেখে তো লিখতে হয় আর কি, মুখস্থ করার ব্যাপারটা থাকে না আর কি টুয়েলভের মতো আর কি। এই জন্য অনেকটা মানে শুধু যেটা করতে হয় ওয়ার্ড মিনিংটা আর তিনটে রাইটিং একটু বাড়িতে প্র্যাকটিস করা, এটাই। চলো তাহলে শুরু করা যাক, অ্যান্সারগুলো আমি আস্তে আস্তে বলছি। ডিয়ার স্টুডেন্টস, দু হাজার চব্বিশ মাধ্যমিকের কোশ্চেন, এটা ইংলিশ কোশ্চেন। তো আজকে তোমাদের সঠিক, নির্ভুল এবং অরিজিনাল অ্যান্সার তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করছি। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো একটু মিলিয়ে নিতে পারো, আর যারা পরের বার পরীক্ষা দেবে আমার কিছু টিপস পরের বারের জন্য হয়তো উপকারে আসবে। তো ভিডিওটা দেখো মন দিয়ে। এবছর তো পরীক্ষা হয়ে গেল, পরের বারের স্টুডেন্টদের জন্য একটু হয়তো কিছু পরামর্শ হয়তো তাদেরকে হেল্প করতে পারে আর কি। চলো শুরু করি। প্রথমে একটা যে আমাদের সিন আসে আর কি, এবছর এসেছিলো ফাদার সেলফ, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকে, কিন্তু এখানে কি দেয়, এখানে টিক মার্ক দেয় না, এখানে বলে যে write the correct alternative in the given space to complete the following sentence. এখানে বাক্যটা লিখতে বলে। অনেকে কি করে এই তিনের দাগে কিন্তু টিক মেরে দিয়েছে আর কি, সেটা কিন্তু সঠিক উত্তর লেখা হয়নি, নম্বর হয়তো দিতে হয়েছে আর কি, কিন্তু সঠিক উত্তর হচ্ছে এটা লেখা।
তো প্রথম ছিল Swami decided to deliver the letter to the headmaster, তিন লিখে at the end of the day লিখতে হবে। দুই নম্বর, Swami got most angry while he checked the homework, দুই, এটাও লিখতে হবে। C, when Swami stood at the entrance of the class Samuel was teaching mathematics হবে। D, Swami gave the excuse of headache for arriving in school half an hour late that day, চারেরটা হবে। পাঁচ নম্বর, we want more parents like him, here him refers to Swami's father. তাহলে এই বাক্যগুলো এখানে লিখতে হতো। বি, বিতে থাকে কমপ্লিট the following sentence. এখানে অনেকে বেশি বাক্য লিখেছো, কোনো প্রয়োজন নেই, যেটুকু সঠিক উত্তর লিখলেই টু the point লিখলে নম্বরটা বেশি ভালো পাওয়া যায়। An idea occurred to Swami when he entered the school gate, এটুকু যথেষ্ট। When he entered the school gate. Swami decided to deliver the letter to the headmaster at the end of the day because, শুধু কারণটা লিখতে হবে। দেয়ার ওয়াজ এ চান্স, একদম হুবহু লাইনটা সঠিক লাইনে লিখলে নম্বরটা পেয়ে যাবে আর কি, যে there was a chance that Samuel might do something during the course of the day to justify the letter. There was a chance that Samuel might do something during the course of the day to justify the letter. এটুকু লিখে যথেষ্ট। Samuel was impressed with Swami's father for, কারণ his advised that Swami should not miss school. তার পরামর্শ ছিল স্বামী যেন স্কুল মিস না করে, এই কথা শুনে এইটুকু লিখে যথেষ্ট। এটা বইয়ে একদম লেখা আছে, যে ইনভার্টেড কমাতে লেখা আছে, তুমি ইনভার্টেড কমাতে লিখতে পারো, তুমি ন্যারেশন চেঞ্জ করেও লিখতে পারো। তারপরে ছিল true false. Swami felt sympathy for Samuel when he appreciated Swami's father for sending Swami to school. এটা হবে ট্রু, এটা ট্রু হবে, অনেকে ভুল করেছে, ট্রু হবে। উত্তর হবে O poor you poor man, Swami thought you don't know what my father has done to you, এই বাক্যটা লিখতে হবে। তারপরে Samuel appeared very angry as he was, এই দুই নম্বর কোশ্চেনটা, এটা হবে ফলস। এটার উত্তরটা হবে but today Samuel appeared very gentle, এটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট এই। তারপরে আমরা কবিতায় চলে আসি। কবিতার ক্ষেত্রে এখানে দেখো কত সুন্দর দিয়েছে, এখানে টিক মার্ক করতে বলেছে, টিক মারলে এখানে হয়ে যাবে। Tick the correct alternative. The poet crept in an oakwood হবে। চার, the old woman appear to be unsteady হবে। দুই, you do not blink an eye, the expression suggest the human beings are indifferent. মানে তোমাকে জানতে হবে কিন্তু শব্দের মানে, ইন সব শব্দ মানে কোনটা ইনডিফারেন্ট, অ্যাগ্রেসিভ মানে কি, ক্যারিং মানে কি, অ্যালার্ট মানে কি, না পারলে একটু অসুবিধা হবে। The poem explores the theme of, এটা হলো একটু অনেকে পারেনি এই কোশ্চেনটা, the integral relationship between human beings and nature, এটা হবে তাদের মধ্যে এটা যে অবিচ্ছেদ্য সম্পর্ক মানুষের সঙ্গে নেচারে, সেটা এর theme. How did the oak trees threaten, question ছিল। কোশ্চেন যদি কেউ বইয়ের কী করে ওকে থ্রেট করলো, যদি সে মিস করে আর কি দুটো গাছ লাগাতে, তাহলে কি হবে? এই বাক্যটা উত্তর হবে, এই যে লাস্টের দিকে থেকে সেকেন্ড প্যারা আর কি, এইটা লিখতে হবে। প্রথম প্রশ্নটা তুমি সাজিয়ে লিখবে, লেখার পর লিখবে the black oak bark will wrinkle over him and root among the oaks where he was born but never grow, এইটা লিখতে হবে, নেভার গ্রু, এই বাক্যটা লিখতে হবে।
How did the dream alter the poet? এটা লিখতে হবে, the dream really altered him, কারণ when he came out of the oakwood back to human company, his walk was the walk of a human child, but his heart was a tree. এটা লাস্টে দু লাইন লিখলেই কিন্তু হয়ে যেত অ্যান্সারটা আর কি। এবার চলে আসি আমরা আনসিনে। আনসিনে টিক মারার ব্যাপার ছিল, the passage is about D, the impact of neglected canal at Champdani. দুই, residents of town are concerned that the canal is becoming B হবে a threat to environment of the town. B. The canal has become a favorable breeding ground for mosquito flies and rodents, uh, rodents because there is stagnant water in different pockets. D. চার নম্বর, the canal was dug for the purpose of B, irrigation হবে। বাক্যের মানে আনসিনের কন্টেন্ট অনেকে কত কঠিন মনে ছিল, কিন্তু অ্যান্সার খোঁজার ক্ষেত্রে খুব একটা কঠিন ছিল না। The siltation at the canal bed caused loss of capacity to hold water. B. An appropriate title of the passage would be neglected irrigation canal posing health hazards. বিএডটা হবে, আবারও বলছি বিএডটা হবে। এবার ট্রু ফলসে প্রথমটা হবে ফলস, বাক্য হবে ফলসের সেকেন্ড প্যারার প্রথম লাইনটা, moreover during the high tides, ওই লাইনটা হবে আর কি, ওই লাইনটা থেকে D V C not allow back flow of water, ওই লাইনটা সেকেন্ড প্যারা। সেকেন্ড উত্তরটা হবে টি, ট্রু। এর উত্তর হবে the drainage system, তিন নম্বর প্যারা যেটা ড্রেনেজ সিস্টেম, ওখান থেকে রেসিডেন্সিয়াল থ্রু ড্রেন্স, ওটা হবে আর কি। তারপর হবে ফলস, ডিভিসি ক্যানাল ফলস হবে, এটার হবে এই canal has been neglected for years, ওই বাক্যটা হবে আর কি। তাহলে কী কী হলো ট্রু ফলস? প্রথমটা ফলস, তারপরে ট্রু, তারপরে ফলস। কোশ্চিন, কোশ্চিন তো হুবহু সাধারণই ছিল। What cause the inundation of a large part of Champdani town, এই এক নম্বরের উত্তরটা হবে তোমার second para, when the Hooghly river থেকে একদম চম্পানি টাউন পর্যন্ত যা আছে লিখলে হয়ে যাবে। When the Hooghly river থেকে প্যারা নম্বর টু, ওখান থেকে এই যে প্যারা নম্বর টু, এখানে হোয়েন থেকে এই পর্যন্ত পর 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 লিখতে হবে আর কি। দুই নম্বর কোশ্চেন কি ছিল যে সুরেশ মিশ্র কে ছিল? D V C, local civic body chairman ছিল সুরেশ মিশ্র। আর কে রেসপন্সিবল ছিল? ডিভিসি ছিল রেসপন্সিবল আর কি। এটা সাজিয়ে লিখতে হতো একটু, হু হু অ্যান্সারটা দেওয়া ছিল না। সুরেশ মিশ্র লেখা আছে the civic local civic body chairman, এবং ও কি বলেছিল যে ডিভিসি হচ্ছে রেসপন্সিবল ছিল আর কি। তারপরে what is needed to increase the depth of the canal and stop irrigation, এটাও খুব সুন্দর করে তিনি এটা দেওয়া আছে, আমি একটু তোমাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে এই যে এই লেখাই ছিল ইন্টেন্সিভ ড্রেজিং থেকে তোমাকে ওয়াটার পর্যন্ত লিখতে হতো, টু স্টপ লেখা যাচ্ছে, to stop stagnation of water. যদি এই স্টপ স্ট্যাগনেশন অফ ওয়াটার এর সঙ্গে এটা মিলালেই অ্যান্সার সে পেয়ে যেতে পারতো আর কি। লাস্ট প্যারা অ্যান্সারটা দেওয়া আছে, সাজিয়ে লেখাই আছে আর কি। আর কেন ডিভিসি পে অ্যাটেনশন করছে, নিড টু পে অ্যাটেনশন, এটাও ওই প্যারাতে লাস্ট প্যারাতে দেওয়া আছে, তারপরে ঠিক পরের লাইনটা the D V C needs to pay, ওইটা একদম পে অ্যাটেনশন লেখা আছে। কেউ যদি একটু বোঝেন ইংরাজি তাহলে পে অ্যাটেনশন লেখা আছে, এখানে লেখা আছে পে অ্যাটেনশন, লিখে পুরোটা লিখে দিলেই নম্বর পেয়ে চার নম্বর অ্যান্সারটা এই লাস্টের তিনটা লাইন লিখলে হয়ে যাবে আর কি। এবার চলে আসি আমি গ্রামার। গ্রামার কোশ্চেন শুরু হয় কোশ্চেন নম্বর ফোর থেকে। As the temperature has been soaring হবে, হ্যাজ বিন সোরিং, It is advised, প্রথমটা is advised, R people should drink, তাহলে হলো has been shoring, is advised, should drink. শূন্যস্থান পূরণ, প্রথমটা হবে the unemployment problem, দা, তারপর একটা অ্যাট the earliest, at, আর সেক্ষেত্রে দুটো অ্যান্সার আছে, ফর এবং টু, দুজনকেই নম্বর দেওয়া হবে। যারা ফর লিখেছে তারা নম্বর পাবে, যারা টু লিখেছো তারা নম্বর পাবে, কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, ডবল টু, একটা to. I am so tired that I can not walk, I am so tired that I can not walk. তারপরে ভয়েসটা, a play is being staged by the students, a play is being staged by the students. Narration, the mother advised the boy not to waste time on mobile phone, the mother advised the boy not to waste time on mobile phones. আর একটা অ্যান্সার আছে, the mother forbade the boy to waste time on mobile phones. Phrasal ভার্বের ফর্ম ঠিক করতে হবে, ভার্বের ফর্ম টেন্স ঠিক করতে হবে। এসকেপড হবে মেড অফ, মেড অফ, মেকআপটাকে মেড অফ করতে হবে। ডায়েড হবে আবার পাস্ট টেন্সে পাস্ট অ্যাওয়ে, আর হাইড লুকানো হবে হোল্ড ব্যাক। তাহলে মেড অফ এক নম্বর, দুই নম্বর পাস্ট অ্যাওয়ে, তিন নম্বর হোল্ড ব্যাক। ওয়ার্ড মিনিং নিয়ে অনেকের বিতর্ক ছিল, ওয়ার্ড মিনিং যা আছে অ্যান্সার সেটাই করতে হবে, অন্য অ্যান্সারগুলো নম্বর পাবে না। প্রথমটা হচ্ছে থ্রেট, এক নম্বর আবারও বলছি থ্রেট। দুই নম্বর হবে স্পেট, স্পেট। তিন নম্বর হবে ইনানডেটিং বা inundating, I N U N D A T I N G. আর চার নম্বর হবে ড্রেজিং, যেটাকে সরানো হয় ড্রেজিং। এবার রাইটিংয়ে চলে আসি। রাইটিংয়ের যারা প্রথম ছিল চিঠি বন্ধুকে ফেস্টিভ্যালে নেমন্তন্ন বা সরি ফেস্টিভ্যাল সম্পর্কে বর্ণনা করার জন্য, যারা চিঠির ফরম্যাট ঠিক করবে দুই পাবে, একটা মানে ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সের জন্য সে এক পাবে, টোটাল ডেসক্রিপশনের জন্য সে চার, কনক্লুশনের জন্য এক, আর রেজিস্টার চিঠির মতো উপযোগী লাইন লেখার জন্য দুই মিলে দশ নম্বর, এরকম করে নম্বরটা বিভাজন আছে। তারপরে আছে রিপোর্ট। রিপোর্টের ফরম্যাট যেটা আছে সেটা দুই পাবে, টাইটেল, ডেট ওগুলো লেখা। কন্টেন্ট পয়েন্ট যে ছিল পয়েন্টের প্রথম ডেট পয়েন্টে এক, প্লেস পয়েন্টে এক, কারণে পয়েন্টে এক, ক্যাজুয়ালিটিস কী কী হয়েছিল অনেকগুলো দেওয়া আছে ওগুলো দুই, আর কম্পেনসেশন কী ছিল তার জন্য হচ্ছে এক। আর অর্গানাইজেশন মানে সাজানোটা, রিপোর্টটা কেমন করে সে লিখেছে, সুন্দর হয়েছে কিনা, পরপর সাজিয়ে লিখতে পেরেছে কিনা, তার জন্য দুই নম্বর। আর লাস্ট রাইটিং ছিল কি নোটিশ। নোটিশ খুব ইম্পর্টেন্ট ছিল, নোটিশ কমন এসেছে। ফরম্যাট, নোটিশের ফরম্যাটের জন্য দুই, নোটিশের যে প্রথম একটা বাক্য থাকে ইন্ট্রোডাক্টরি বাক্য, তার জন্য সে এক পাবে, নোটিশের যেটা শুরু হয় অল the students বলে। তারপর নোটিশের ডেট এবং টাইম, মানে ওই যে সিট অ্যান্ড ড্র কম্পিটিশনটা কোন দিন হবে কখন হবে তার জন্য এক নম্বর। এখানে বলাই ছিল প্রশ্নে যে লাস্ট ডেট কবে সাবমিট করা হবে, তার জন্য সেই বাক্য লেখার জন্য এক নম্বর। যে ড্রয়িংয়ের থিম কী হবে সেটার জন্য দুই নম্বর ছিল। আর লাস্টে একটা কনক্লুডিং সেন্টেন্স লিখতে হবে তার জন্য এক নম্বর। আর নোটিশের উপযোগী বাক্য লেখার জন্য দুই নম্বর, দশ নম্বর আর কি। তো এরকম করে নম্বর বিভাজনটা আছে। তোমরা আশা করি প্রত্যেকের পক্ষে ভালো হয়েছে। পরের বার যারা পড়বে খুব ভালো করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, একটা টেস্ট পেপার বা একটা কোশ্চেন ব্যাংক দেখে এরকম নব্বই নম্বরের প্র্যাকটিস যত বেশি করবে, মেন তিনটে জায়গা, তিনটে রাইটিং লিখতে হয়, এটা একটা জায়গাটা কঠিন জায়গা, ওয়ার্ড মিনিংয়ের জায়গাটা কঠিন জায়গা, এই জায়গাগুলো তোমাকে এই জায়গাগুলো তোমাকে শর্ট আউট করতে হবে, করে তোমাকে যাতে করে ওয়ার্ড মিনিংয়ের ডায়েরি করতে হবে দরকার প্রয়োজন, ফ্রেজাল ভার্বের একটা খাতা করতে হবে, আর রাইটিং পয়েন্ট দেখে লেখা প্র্যাকটিস করতে হবে আর কি। মুখস্থ রাইটিং না লেখার থেকে নিজে কিছু লিখতে পারলে, পয়েন্ট ওয়াইজ লিখতে পারলে এবং ফরম্যাটটাকে যদি ফলো করো যেরকম যেরকম চাচ্ছে সেরকম সেরকম করে লিখলে রাইটিংয়ে কিন্তু বেশ ভালো নম্বর উঠবে, দশও হতে পারে আর কি। Thank you very much, শুভেচ্ছা রইল পরবর্তী বছরের পরীক্ষার জন্য।